নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে যে তাল। তালের সিজন, তাল না খেলে কি আর চলে? এখন বাজারেও অ্যাভেলেবেল তাল পাওয়া যাচ্ছে, আর গাছ থাকলে তো কোনো কথাই নেই। এটা কিন্তু গাছের থেকেই আমি কুড়িয়ে নিয়ে এসেছি। তো এই তাল দিয়ে আজকে রেসিপি করব তালের মালপোয়া, আর থাকছে তালের ক্ষীর। এক একটি ভিডিওতে দুটো রেসিপি দেখতে পাচ্ছেন, দারুণ লাগবে কিন্তু। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, ভীষণ ভালো লাগবে। এই বন্ধুরা, তালটাকে এখন ছাড়িয়ে নেব, ছাড়িয়ে জল দিয়ে একটু ধুয়ে নেব। দিয়ে তালের খোসাটা প্রথমে এভাবে ছাড়িয়ে নেব। এই বন্ধুরা, তালের আঁশটা ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো। এখন দেখি কটা আটি আছে এর মধ্যে। এই দেখুন, তিনটে আটি আছে। এখন এর থেকে তালের পাল্পগুলো বের করে নেব। এই বন্ধুরা, তালের পাল্পগুলো বের করার জন্য এই যে আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে কিন্তু খুব সহজে তালের পাল্পগুলো বেরিয়ে যায়। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এরকম একটু কষিয়ে নিয়ে ঘষলে বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু তালের আটিটা সাদা হয়ে গেল। এই দেখুন কি সুন্দর রস বেরিয়েছে, তালের পাল্পগুলো কত সুন্দর আর কত তাড়াতাড়ি বেরিয়ে গেল। তো এরকম করেই সবগুলো বের করে নেব তালের পাল্প। এই যে বন্ধুরা, মালপোয়ার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে মালপোয়াটাই করব, তার জন্য নিয়ে নিয়েছি এক বাটি আটা। এই যে বন্ধুরা, এক বাটি আটার সাথে দিয়ে দেবো এক বাটি ময়দা। এই চালনিটা দিয়ে ভালো করে চেলে নেব। এর সাথে দিয়ে দিব এই হাফ বাটি সুজি, দিয়ে দিব এই যে এক বাটি চিনি। একই বাটির মাপ করেই কিন্তু আমি সব কিছু দিচ্ছি। এক বাটি চিনি আর দিয়ে দিব অল্প নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া, আর দিয়ে দিব অল্প লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে তার টেস্টটা কিন্তু ভালো হয়। এখন ভালো করে আগে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। এখন দিয়ে দিব দুধ। আমি দুধ দিচ্ছি, আপনারা কিন্তু এটা জল দিয়েও করতে পারেন। অল্প অল্প করে দুধ দিয়ে এখন ব্যাটারটা তৈরি করে নেব।
এই যে বন্ধুরা, এটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এই ব্যাটারের ঘনত্বটা এই যে দেখুন, এই যে এরকম হবে। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই বন্ধুরা, মালপোয়া ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালো করে গরম করতে হবে। আর আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি এখন এরকম একটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। এই চায়ের কাপের মধ্যে এরকম এক কাপ করে মালপোয়ার ব্যাটারটা নেব আর এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। উপর থেকে তেলটা এরকম করে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, মালপোয়াটা কেমন ফুলে উঠেছে, তার মানে কতটা পারফেক্ট হয়েছে আমার ব্যাটারটা তৈরি করা। এখন উল্টে দেবো। দেখছেন কত সুন্দর হয়েছে মালপোয়াটা, তালের মালপোয়া। তো আপনারা বাড়িতে একবার বানান অবশ্যই, আমি যেরকম করে বানালাম ঠিক তেমন করেই বানাবেন। মালপোয়াটা কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে সুন্দর ভাজা হবে। বন্ধুরা, এটা হয়ে গেছে, নামিয়ে নেব। মালপোয়াটা কিন্তু নরম তুলতুলে আর ভেতরটা জালিদার হবে, ভীষণ ভালো লাগে খেতে এই মালপোয়াটা। বন্ধুরা, আবারও এক কাপ ব্যাটার নিয়ে নিলাম, আবারও দিয়ে দিচ্ছি। তেলটা এরকম উপর দিয়ে দিতে হবে। এই বন্ধুরা, এটা হয়ে গেল। যে দেখুন কত সুন্দর ফোলা ফোলা মালপোয়া হচ্ছে। এটা নামিয়ে নেব, হয়ে গেল। এই বন্ধুরা, আমাদের সবগুলো তালের মালপোয়া তৈরি হয়ে গেল। এবার করব তালের ক্ষীর। এবার তালের ক্ষীরটা কী করে বানাই দেখুন। এই বন্ধুরা, তালের ক্ষীর বানানোর জন্য এই তালের পাল্প নিয়ে নিয়েছি, দিয়ে দেবো কড়াইতে। এই যে তালের পাল্পগুলো হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব দুধ, গরম করে ঠান্ডা করা দুধ।
এর মধ্যে দিয়ে দেবো এই যে চিনি, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন খান। এবারে যে এর মধ্যে দিয়ে দিব এক চিমটি লবণ, আর দেবো এখানে আছে নারকেল কোড়া, কাজু আর কিশমিশ সব একসাথে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল তালের ক্ষীর। দেখুন তো দারুণ লাগছে না? খেতেও কিন্তু অসাধারণ লাগে এই তালের ক্ষীরটা। একদম আমি যেভাবে বানালাম সেরকম করে বানাবেন, খুব ভালো লাগবে। আর নামিয়ে নেব, হয়ে গেছে। এই যে এরকম ঘনত্বেরই কিন্তু নামাতে হবে। তাহলে বন্ধুরা, এই যে আমাদের রেডি হয়ে গেল তালের মালপোয়া। দেখুন তো দারুণ লাগছে না? দারুণ লাগে কিন্তু খেতে। তালের মালপোয়ার সাথেই রেডি হয়ে গেছে এই যে তাল ক্ষীর। অসাধারণ লাগে দু দুটো রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল একসাথে দু দুটো রেসিপি। এটা হচ্ছে তালের মালপোয়া। দেখুন মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে, ফোলা ফোলা। আর এটা হচ্ছে তালের ক্ষীর। তালের ক্ষীরটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো দু দুটো রেসিপি আজকে খুব সুন্দর, আপনারা অবশ্যই অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। এই যে একটা তালের মালপোয়া আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরটা কতটা জালিদার হয়েছে, কত সুন্দর হয়েছে ভেতরটা। তো আপনারা অবশ্যই বানাবেন একবার, খেয়ে দেখবেন, দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই তালের দু দুটো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। এই দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি নতুন সুন্দর রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।